যে মানুষটা গোটা দেশকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে কাগজ দেখবে বলে, সেই মানুষটা নিজের শিক্ষাগত যোগ্যতার একটা সাধারণ কাগজ দেখাতে পারছে না, দেখাতে চাইছে না। শুধুমাত্র সেই মানুষটা দেখাতে চাইছে না তা নয়, তার সেই শিক্ষাগত যোগ্যতা না দেখানোর জন্য দেশের সরকার, প্রধানমন্ত্রী দপ্তর, এমনকি দিল্লি বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাদের জেদে বহাল যে আমরা দেশের প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা আমরা দেখাবো না, হাম কাগজ নেহি দিখায়েঙ্গে। বিষয়টা এরকম যে প্রধানমন্ত্রী দাবি করেছেন যে উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএ পাশ করেছেন। তথ্য জানার অধিকার বলে এক ব্যক্তি দিল্লি বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে তথ্য চেয়ে পাঠায় যে উনিশশো আটাত্তর সালে কে কে গ্র্যাজুয়েশন বা বিএ পাশ করেছে। দিল্লি বিশ্ববিদ্যালয় কিন্তু সোজা চলে গেছে দিল্লি হাইকোর্টে যে না, উনিশশো আটাত্তর সালে কোনো তথ্য দেওয়া যাবে না, উনিশশো আটাত্তর সালের আগে পরে অন্যান্য তথ্য দেওয়া যাবে, সেক্ষেত্রে গোপনীয়তা ভঙ্গ হবে না, কিন্তু উনিশশো আটাত্তর সালের তথ্যটা দিলে গোপনীয়তা ভঙ্গ হবে। এবং খুব অদ্ভুত বিষয় যে দিল্লি হাইকোর্ট পর্যন্ত এই দাবিতে সিলমোহর লাগিয়েছে যে দেশের জনগণের অধিকার নেই দেশের প্রধানমন্ত্রী, তাদের প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা কতটা। অর্থাৎ প্রধানমন্ত্রী যেটা দাবি করেছে যে সে বিএ পাশ করেছে উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে, সেটা সত্য না মিথ্যে সেটা জানার অধিকার দেশের নাগরিকদের নেই। এই মত, এই রায় দিয়েছে দিল্লি হাইকোর্ট। কেন? কারণ হচ্ছে যে প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা সার্বজনীন করা উচিত নয়, কারণ সেটা স্বাধিকার ভঙ্গ হবে বা গোপনীয়তা লঙ্ঘন হবে। তাহলে এই ক্ষেত্রে দিল্লি বিশ্ববিদ্যালয় এবং প্রধানমন্ত্রীর দপ্তর, বিশেষ করে দিল্লি বিশ্ববিদ্যালয় এবং দিল্লি হাইকোর্টের প্রতি যে প্রশ্নটা ওঠে সেটা হলো যে এই রেজাল্ট, কোনো রেজাল্ট যখন আউট হয় তখন তো সেই রেজাল্ট নোটিশ বোর্ডে জনসাধারণকে দেখানোর জন্য দিয়ে দেওয়া হয়। উনিশশো আটাত্তর সালের রেজাল্ট নিশ্চয় দেওয়া হয়েছে। তাহলে তখন যদি জনসাধারণকে, জনসাধারণের জন্য এটা উপলব্ধ ছিল, তাহলে এখন কিভাবে সেটা এত গোপন হয়ে গেল? পাশাপাশি দিল্লি হাইকোর্টের প্রতিও কিন্তু প্রশ্ন ওঠে যে দেশের বিচার ব্যবস্থা সাধারণ মানুষের অধিকারের জন্য, অধিকার রক্ষার্থে কাজ করছে না নেতা মন্ত্রী প্রভাবশালী বিত্তশালীদের রক্ষা কবচ হিসেবে কাজ করছে, সেই প্রশ্ন কিন্তু উঠছে।